আজকের আলোচনায় স্বাগত। আমরা কথা বলবো আগামী ২ সপ্তাহ, মানে ৭ই নভেম্বর থেকে ২০ নভেম্বর ২০২৫ পর্যন্ত বঙ্গোপসাগর আর পশ্চিমবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস নিয়ে। আমাদের হাতে একটা রিপোর্ট আছে, তো আসুন এটা একটু বিস্তারিতভাবে দেখা যাক। মূল বিষয়গুলো কি উঠে আসছে, বিশেষ করে বঙ্গোপসাগরের পরিস্থিতি এই সময়ের জন্য ঠিক কেমন দেখাচ্ছে?
দেখুন, প্রথমেই বলি যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর এই রিপোর্টে, তা হল আগামী ২ সপ্তাহে বঙ্গোপসাগরে কোনো বড় সড় ঘূর্ণিঝড়, মানে সিভিয়ার সাইক্লোন টাইপের কিছু, তার সম্ভাবনা কিন্তু নেই। এটা অবশ্য একটা স্বস্তির বিষয় বলতে পারেন এই সময়।
হ্যাঁ, নভেম্বরে বঙ্গোপসাগরের দিকে তো একটা চিন্তা স্বাভাবিকভাবেই থাকে। আচ্ছা, তাহলে বড় কিছু না হলেও অন্য কোনো সিস্টেম বা এরকম কিছু কি তৈরি হচ্ছে? সেদিকে কি নজর রাখতে হবে?
হ্যাঁ, দুটো সিস্টেমের উপর কিন্তু নজর রাখা হচ্ছে। প্রথমত পূর্ব মধ্য আর তার লাগোয়া উত্তর পূর্ব বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত, মানে সোজা কথায় বাতাসের একটা ঘূর্ণি, সেটা ইতিমধ্যেই রয়েছে। মনে করা হচ্ছে এটা ১১ই নভেম্বর পর্যন্ত থাকতে পারে আর ধীরে ধীরে পশ্চিম দিকে সরবে।
আচ্ছা, আর?
এরপর ধরুন ১৪ই নভেম্বরের কাছাকাছি সময়ে শ্রীলঙ্কার উপকূলের কাছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে।
ও, নিম্নচাপ।
হ্যাঁ, নিম্নচাপ, মানে যেখানে বাতাসের চাপটা কম থাকে, যা মেঘ বৃষ্টি আনতে পারে। যদিও এটা যে খুব বড় মাপের ঘূর্ণিঝড় হবে তা নয়, কিন্তু তাহলেও একটা সিস্টেম তো তৈরি হচ্ছে।
ঠিক। আর দ্বিতীয় যেটার কথা বলছিলেন?
হ্যাঁ, দ্বিতীয় বিষয়টা হলো এই পর্বের দ্বিতীয় সপ্তাহের শেষের দিকে, মানে ধরুন ১৯শে নভেম্বরের কাছাকাছি দক্ষিণ আন্দামান সাগরে আরও একটা ঘূর্ণাবর্ত বা হয়তো নিম্নচাপ তৈরির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে।
হুম।
এটা কিন্তু একটা ইঙ্গিত দিচ্ছে যে মাস শেষের দিকেও সাগর বেশ সক্রিয় থাকতে পারে, মানে পরিস্থিতি নজরে রাখতে হবে।
বোঝা গেল। আচ্ছা, সাগরের এই পরিস্থিতির পর এবার একটু পশ্চিমবঙ্গের কথায় আসি। রাজ্যের আবহাওয়ায় এর প্রভাবটা ঠিক কেমন পড়বে? মানে আগামী ২ সপ্তাহ রাজ্যের ছবিটা ঠিক কীরকম? প্রথম সপ্তাহটা, মানে ধরুন ৭ থেকে ১৩ নভেম্বর, তখন কেমন থাকবে?
ওই সময়টায় উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গ দুটো জায়গাতেই মূলত শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনাই খুব বেশি।
আচ্ছা।
তবে একটা ইন্টারেস্টিং বিষয় আছে, রাজ্যের অনেক জেলাতেই রাতের যে সর্বনিম্ন তাপমাত্রা সেটা কিন্তু ২ থেকে ৩ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে।
ও, তার মানে শীতের আমেজটা বেশ ভালোই টের পাওয়া যাবে, বিশেষ করে রাতের দিকে।
একদম সেটাই।
তাপমাত্রাটা কি স্বাভাবিকের আশেপাশেই থাকবে?
হ্যাঁ, মোটের উপর স্বাভাবিকের কাছেই থাকার কথা, তবে একটু ফরাক আছে। উত্তরবঙ্গে হয়তো স্বাভাবিকের চেয়ে সামান্য কম থাকতে পারে, আর দক্ষিণবঙ্গে স্বাভাবিক বা তার চেয়ে সামান্য একটু বেশি থাকার সম্ভাবনা এই প্রথম সপ্তাহে।
আচ্ছা, আর দ্বিতীয় সপ্তাহটা, মানে ১৪ থেকে ২০ নভেম্বর?
তখনও কিন্তু রাজ্য জুড়ে শুকনো আবহাওয়াই বজায় থাকার সম্ভাবনা।
তখনও শুকনোই।
হ্যাঁ, তবে রাতের তাপমাত্রা আরও একটু একটু করে কমবে বলে আশা করা হচ্ছে, মানে ঠান্ডাটা ধীরে ধীরে আরও একটু জমাট বাঁধবে আর কি।
হুম।
তাপমাত্রার ক্ষেত্রে যদি দেখি, উত্তরবঙ্গে তখন স্বাভাবিক বা তার সামান্য ওপরে থাকতে পারে, আর দক্ষিণবঙ্গে স্বাভাবিকের একটু নিচে বা তার কাছাকাছি থাকার সম্ভাবনা।
তাহলে এই যে দুটো সিস্টেমের কথা আপনি বললেন বঙ্গোপসাগরে, মানে ঘূর্ণাবর্ত আর নিম্নচাপের সম্ভাবনা, সেগুলোর সরাসরি কি পশ্চিমবঙ্গে তেমন কোনো প্রভাব, যেমন ধরুন ভারী বৃষ্টি, সেটার সম্ভাবনা কি কম?
আপাতত যা পূর্বাভাস দেখছি তাতে কিন্তু এই সিস্টেমগুলোর জন্য পশ্চিমবঙ্গে এই সময়টায় ভারী বৃষ্টির সম্ভাবনা প্রায় নেই বললেই চলে, খুবই কম।
তাহলে পশ্চিমবঙ্গের মানুষের জন্য মূল বার্তাটা কি দাঁড়াচ্ছে এই দু সপ্তাহের জন্য?
দেখুন, মূল বার্তাটা হলো মূলত শুকনো আবহাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে, আর ক্রমশ ঠান্ডা বাড়বে সেটার জন্য। রাতের ঠান্ডাটা ধীরে ধীরে বাড়বে, এটাই হচ্ছে মূল কথা। মানে রাজ্যের শীতের আগমনটা বেশ স্পষ্ট হয়ে উঠছে।
বেশ, তাহলে সব মিলিয়ে যদি সামারি করি, মূল বিষয়গুলো হল পশ্চিমবঙ্গের জন্য আগামী ২ সপ্তাহ মূলত শুষ্ক আর ক্রমশ শীতল আবহাওয়া। বড় কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা এই মুহূর্তে নেই। তবে হ্যাঁ, সময় যত এগোবে বঙ্গোপসাগরে কিছু সিস্টেম হয়তো তৈরি হতে পারে, সেগুলোর দিকে একটু নজর রাখতে হচ্ছে।
একদম। আর এখানে একটা শেষ কথা যোগ করতে চাই। যদিও এখনকার পূর্বাভাসে বড় কোনো ঝড়ের ইঙ্গিত নেই, আমাদের কিন্তু মনে রাখতে হবে বঙ্গোপসাগর অনেক সময়ই মৌসুমের শেষের দিকে, মানে এই সময়টায় একটু অপ্রত্যাশিতভাবে সক্রিয় হয়ে ওঠে।
ঠিক।
তাই আপাতদৃষ্টিতে এখন যেগুলোকে ছোট সিস্টেম মনে হচ্ছে, সেগুলোর গতি প্রকৃতির ওপর নজর রাখাটা কিন্তু জরুরি। এটা হয়তো আমাদের আরও একবার মনে করিয়ে দেয় যে পরিস্থিতি কত দ্রুত বদলাতে পারে, আর সেই অনুযায়ী সবসময় একটা প্রস্তুতি রাখাটা কতটা দরকারি, এমনকি যখন তাৎক্ষণিক বিপদ সেভাবে দেখা যাচ্ছে না তখনও। এটা নিয়ে কিন্তু ভাবার একটা অবকাশ থাকে, তাই না?